মুখ বন্ধ করার মোক্ষম চাল সবসময় তৈরি থাকে শাসকের কাছে। সেই শাসকের ভাষাই যেন স্পষ্ট হচ্ছে বাংলায়। কোচবিহারে মাথা ভাঙার পর এবার হুগলির চন্দননগর। চন্দননগর স্ট্যান্ডে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিচারের দাবি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি লিপিবদ্ধ হয়েছিল পথে। চন্দননগর স্ট্যান্ডে লেখা প্রতিবাদের ভাষা মুছল চন্দননগর পুরসভা।
তখন এই শহরের বুকে একটা সুন্দর ছবি আঁকা হয়েছে, একটা স্ট্যান্ডের বুকে একটা, মানে সেটা কোথাও অন্য কোথাও নয়, স্ট্যান্ডের মাটিতে একটা সুন্দর ছবি আঁকা হয়েছে। এবং সেখানে আমরা দেখেছি যে একাধিক সময় হচ্ছে সেখানে সরকারি অনুষ্ঠান হয়। তাহলে শুধুমাত্র প্রতিবাদীদের এই এই এইটুকু হেরিটেজ বলে মুছে দেওয়া, এটা তো খুবই উদ্দেশ্য প্রণোদিত বলে আমাদের সকলের মনে হচ্ছে।
বিপ্লবীদের আন্দোলনের শহরেই মুছে দেওয়া হলো প্রতিবাদের ভাষা। আরজিকর কাণ্ডের বিচার চাওয়ার ভাষায় কালিমালিপ্ত চন্দননগর। কি বললেন চন্দননগরের ডেপুটি মেয়র?
চন্দননগর স্ট্যান্ড হচ্ছে আমাদের গর্বের শহর। চন্দননগরের একটা ঐতিহ্যপূর্ণ জায়গা। এই শহরে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কেউ স্ট্যান্ডে কে কালিমালিপ্ত করেনি, এইভাবে লেখেনি। হয়তো কিছু ছেলেমেয়েরা অতি উৎসাহিত হয়ে হয়তো এর ইতিহাস জানে না, না জেনে এটা করে ফেলেছে।
কলকাতা, রাজ্য, দেশ, বিদেশ জুড়ে প্রতিবাদ চলছে। চন্দননগর পুরসভার এত আপত্তি কেন?
এবং ওই চন্দননগর শহরে কিছু কিছু স্থান আছে, যেমন কলেজের একটা অংশ, হসপিটালের একটা অংশ, পৌর প্রতিষ্ঠানের একটা অংশ, এরকম বিভিন্ন বিভিন্ন জায়গাকে হেরিটেজ ঘোষণা করা হয়। যেমন একটা প্রশ্ন উঠছে, পাবলিক প্রপার্টিতে উইদাউট পারমিশন লিখছে কেন? সেটা নিয়ে তো কলকাতার বুকে তো চারিদিকে রাস্তায় লেখা হচ্ছে, সেটা তো কোনো চন্দননগর কলকাতা কর্পোরেশনের কোনো রিয়াকশন দেখিনি আমি। হঠাৎ চন্দননগর কর্পোরেশন এত রিয়াক্ট করছে কিনা সে চন্দননগর কর্পোরেশনই বলতে পারবেন।
ওখানে অনেক কিছু লেখা হয়। এটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে কিভাবে আটকাতে হবে এবং যে সরকারের মনোভাব যে মানুষকে বন্দুকের নলের সামনে চুপ করিয়ে রাখা, এই মনোভাব এদের থেকে প্রকাশ পাচ্ছে।
চোদ্দই আগস্ট মধ্যরাতের রাত দখলে আরজিকরে হামলার অভিযোগ। চৌঠা সেপ্টেম্বর কোচবিহারের মাথাভাঙায় প্রতিবাদ কর্মসূচিতেও লেখা মুছায় অভিযুক্ত সেই তৃণমূল। আটই সেপ্টেম্বর নৈহাটির প্রতিবাদে হামলার অভিযোগ। এবার হুগলি। প্রতিবাদ দেখলেই কারো গায়ে ফোসকা পড়ছে। হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.